প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, শুভেচ্ছা জানবেন। গ্রাম বাংলার অতিথিপরায়ণ মানুষ এমনিতেই কোনো সাফল্য বা কোনো সূচনায় নানা ধরনের ভুরিভোজের আয়োজন করে থাকে। তেমনি টাঙ্গাইলের প্রত্যন্ত এলাকায় এক জনপ্রতিনিধি প্রার্থী তার পরিচিতি সভা ও ভোজের এক সুব্যবস্থ আয়োজন করেছেন, যা তুলে ধরেছে অনুজ প্রতিম রাজু। দেখুন সেই গ্রাম বাংলার দেহাতি ভাষার এক অনবদ্য পরিবেশনা। প্লিজ আমাদের লাইক দিতে ভুলবেন না।
অসাধারণ ডেগে ডেগে খিচুড়ি, আনারস। এই এটার সাথে কি আনারস মিক্সার আছে? আনারসের রস দেও নাই? হ্যাঁ, টাঙ্গাইলের আনারসের রস দেও নাই? অসাধারণ। রাত্রিকালীন সময়ে এখানে আনারস মার্কার নির্বাচনী প্রচারণার স্বার্থে ডেগে ডেগে খিচুড়ি। বাহ, ও খাসি, তাই না? অসাধারণ। এক ডেক খাসি আর কয়েক ডেক খিচুড়ি। বাহ, অসাধারণ।
আমদানি
খাসি আছে, গরু আছে, আরো অনেক অনেক কিছুই আছে।
না যাবার যাবো
সবই হলো আনারস মার্কার প্রচার প্রচারণার স্বার্থে আজকের এই আয়োজন।
দেরি হবো।
সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ। বাহ, মনে হচ্ছে আমরা চড়ুইবাতি খাচ্ছি, মানে জোলামাতি খাচ্ছি বাচ্চাদের মতো করে। ডেগে ডেগে খিচুড়ি তৈরি হচ্ছে, হাজার হাজার লোক খাবে, হাজার হাজার লোক আনারসের প্রার্থী, তারা নিজেদের উদ্যোগে নিজেদের অর্থায়নে আজকের এই খিচুড়ির আয়োজন করছে। সত্যি খুবই অসাধারণ। বাহ, অসাধারণ, সেই স্বাদ।
এই ইয়ে এটার মধ্যে গরুর মাংস কয় মন দিছাও? 50 কেজির 50 কেজি এক ডেগে এখানে ভুনা করা হচ্ছে। এইগুলো আবার খিচুড়ির সাথে মিক্সার করা হবে। সবাই সম্মিলিতভাবে আনারস মার্কার প্রতীকে আনন্দ উল্লাস করে খাবে। বাহ, অসাধারণ। বাহ, সেই স্বাদ, এত স্বাদ কে? এত স্বাদ কে? হ্যাঁ রে স্বাদ, হ্যাঁ রে স্বাদ, এত স্বাদ কে? অসাধারণ। সবাই একসাথে আনন্দ উল্লাস করে আজকের এই ভোজন বিলাস অনুষ্ঠানে আমরা উপস্থিত আছি। আমাদের অত্র এলাকার ময়মুরব্বিয়ান সহ আমরাও উপস্থিত আছি। সাথে যারা সহযোগী সংগঠক তারাও আজ নিবেদিত প্রাণ, তারাও নিঃস্বার্থে আনারস মার্কার প্রতীকে নির্বাচনী প্রচারণার স্বার্থে নিঃস্বার্থে শ্রম দিচ্ছে। এই তোমাদের কোনো স্বার্থ আছে? হ্যাঁ, স্বার্থ আছে কোনো? তাহলে নিঃস্বার্থে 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 সবাই আমরা আনন্দ উল্লাস করে এই খিচুড়ি ভোজের আয়োজনে আজকে রাত্রিকালীন রাত কয়টা বাজে এখন? 9টার উপরে। হ্যাঁ, 10:30, 10:30। তাহলে এই 10:30 আজকের এই গহীন রাত্রিকালীন সময়ে আমরা সবাই একত্রিত আনন্দ উল্লাস করতেছি সবাই মিলে। তারপরেও যেন আনারস মার্কার প্রতীকের জয়লাভ করে এই দোয়া এবং এই আশীর্বাদ করি আমরা ১ নং দুর্গাপুর ইউনিয়নের এলাকাবাসী। আর সর্বাত্মক সুস্থ এবং সুন্দর জীবন এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনারস মার্কা প্রতীকের জন্য দোয়া ও আশীর্বাদ করবেন।
এইখানে অনেক লোক আয়োজনে আছে।
কুতুব নাই যায় না, এখানে কুতুবগিরি করো।
আমাদের গ্রামের যে সমস্ত ময়মুরব্বিন আছে তারা সবাই আজাদ ভাইয়ের পক্ষে কাজ করতেছে। আমাদের কদিম হামদানি মসজিদ বাড়ির পক্ষ থেকে সবাইকেই সাদর আমন্ত্রণ। সবাই সুন্দর এবং সুস্থ থাকবেন, এই দোয়া এবং শুভকামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।